নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট।
মনে পড়ছে নাই?
না।
ইতিহাস?
হ্যাঁ।
অঙ্ক?
এতিয়া এই অঙ্ক।
চলো ঠিক আছে, ভাইয়ের মনে পড়ছে না, টেনশন আছে কি এখনো?
হুম।
পরীক্ষা তো হয়ে গেছে।
হ্যাঁ।
করছো কেমন নাম্বার হবে?
আশা মোটামুটি ষাট।
ষাট বলছে ভাই। চলো বেস্ট অফ লাক। নেক্সট পরীক্ষা কি আছে?
ইতিহাস।
ইতিহাসের জন্য প্রিপারেশন কেমন আছে সবার?
দারুণ।
তো কেমন পরীক্ষা দিলে আজ ইংরেজি?
পরীক্ষা মোটামুটি হয়েছে তো ভালোই।
তো সামনে কি পরীক্ষা আছে? নেক্সট পরীক্ষা কি আছে?
ইতিহাস।
তার জন্য প্রিপারেশন কেমন আছে বলো?
প্রিপারেশন আছে ভালোই।
বরাবরই ভালো আমার।
তো কেমন এক্সপেক্টেড করছো, কেমন রেজাল্ট হবে আশা করছো?
রেজাল্ট এবারে যদি মানে সব তো লিখে এসেছি, এবার যদি ঠিকঠাক নাম্বার দেয় তাহলে ভালোই হবে।
চলো তাহলে বুঝতে পারছি, এখানে একটু জেনে নি কেমন পরীক্ষা হলো?
দারুণ হয়েছে, প্রিপারেশন বহুত ভালো ছিল, এমনকি সব কমন এসেছে, যা করেছিলাম সব কমন এসেছে আমাদের।
সব কমন এসেছে।
হ্যাঁ।
টেনশনে ভাইরা বলছে একটু মিস্টেক হয়েছে, তাহলে নেক্সট পরীক্ষা কি আছে?
ইতিহাস।
ইতিহাস। তাহলে ইতিহাসের জন্য প্রিপারেশন কেমন আছে?
প্রিপারেশন ভালোই আছে তো।
ভালো আছে তোমার?
একদম।
চলো বেস্ট অফ লাক। দু হাজার ছাব্বিশ সালের Madhyamik পরীক্ষার আজ ইংরেজি পরীক্ষা, অর্থাৎ আজ দ্বিতীয় পরীক্ষা। তো আজকের পরীক্ষায় ছাত্রছাত্রীদের রিয়াকশন জানতে আমি সরাসরি চলে এসেছি স্কুলের সামনে। কিছুক্ষণের মধ্যেই ছাত্রছাত্রীরা বেরোবে, তাহলে তাদের প্রতিক্রিয়া জানতে আমি সরাসরি স্কুলের সামনে যাচ্ছি। তাহলে বেশি দেরি না করে সঙ্গে চলো। ছাত্রছাত্রীরা বেরিয়েছে, তাদের রিয়াকশন জানতে কেমন পরীক্ষা হলো সেটা জেনে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা ভাই, কেমন আজ তো ইংরেজি পরীক্ষা ছিল, কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সব কমন পেয়েছো?
বরাবরই ভালো আমার।
তো কেমন এক্সপেক্টেড করছো, কেমন রেজাল্ট হবে আশা করছো?
রেজাল্ট এবারে যদি মানে সব তো লিখে এসেছি, এবার যদি ঠিকঠাক নাম্বার দেয় তাহলে ভালোই হবে।
চলো তাহলে বুঝতে পারছি, এখানে একটু জেনে নি।
সব কমন এসেছে, যা করেছিলাম সব কমন এসেছে আমাদের।
সব কমন এসেছে।
হ্যাঁ।
তাহলে নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন কেমন আছে?
নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন ঠিকঠাক করা আছে, এরপর দেখি হিস্ট্রি তো অনেক ভালো হবে না, তাও দেখবো।
চলো best of luck.
Thank you.
পরীক্ষা ভালো হয়েছে।
কি নাম একটু জেনে নি।
নেহাল কুমার রায়।
করছো কেমন নাম্বার হবে?
আশা মোটামুটি ষাট।
ষাট বলছে ভাই। চলো বেস্ট অফ লাক। কেমন পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। কেমন কমন পেয়েছিলে? কেমন
কমন ঠিকঠাক বাস।
সব কেমন রেজাল্ট এক্সপেক্টেড করছো, কেমন রেজাল্ট পাবে?
ফিফটি
ফিফটি প্লাস বলছে। চলো বেস্ট অফ লাক ভাইয়ের জন্য। কেমন পরীক্ষা হলো আজ ইংরেজি পরীক্ষা?
ভালো।
ভালো, সব কমন পেয়েছো?
হুম।
তো কি আশা করছো, কেমন রেজাল্ট হবে?
ভালো।
তো কেমন পরীক্ষা দিলে আজ ইংরেজি?
পরীক্ষা মোটামুটি হয়েছে তো ভালোই।
তো সামনে কি পরীক্ষা আছে? নেক্সট পরীক্ষা কি আছে?
ইতিহাস।
তার জন্য প্রিপারেশন কেমন আছে বলো?
প্রিপারেশন আছে ভালোই।
আজ কেমন কি আশা করছো, কেমন রেজাল্ট হবে?
আশা ভালোই হয়েছে, তোমার সত্তর আশি হবে।
সত্তর আশি বলে দিয়েছে।
হ্যাঁ।
সত্তর না আশি, কত আশা করছো?
ওই ওই মাঝামাঝি হবে আর কি।
মাঝামাঝি বলছে। চলো বেস্ট অফ লাক। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে। ভালোই।
আজ কি পরীক্ষা ছিল?
আজকে ইংরেজি।
ইংরেজি। কেমন আশা করছো, কেমন নাম্বার পাবে?
নাম্বার ভালোই পাবো।
ভালো পাবে। নেক্সট পরীক্ষা কি আছে?
অঙ্ক।
অঙ্ক আছে না ইতিহাস আছে?
ইতিহাস।
টেনশনে ভাইরা বলছে একটু মিস্টেক হয়েছে, তাহলে নেক্সট পরীক্ষা কি আছে?
ইতিহাস।
ইতিহাস। তাহলে ইতিহাসের জন্য প্রিপারেশন কেমন আছে?
প্রিপারেশন ভালোই আছে তো।
ভালো আছে তোমার?
একদম।
চলো বেস্ট অফ লাক। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো।
ভালো পরীক্ষা হয়েছে। তোমাদের কেমন পরীক্ষা হয়েছে?
ভালো।
ভালো পরীক্ষা হয়েছে। নেক্সট পরীক্ষা কি আছে?
ইতিহাস।
ইতিহাসের জন্য প্রিপারেশন কেমন আছে সবার?
দারুণ।
জেনে নি ভাইয়ের নাম কি?
সুদীপ মাহাতো।
তো সুদীপ ভাই, কেমন পরীক্ষা হলো কেমন?
ভালো।
তো ইংরেজি কেমন এক্সপেক্ট, কেমন রেজাল্ট আশা করছো, কেমন হবে?
ভালোই হবে।
নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট।
মনে পড়ছে নাই?
না।
ইতিহাস?
হ্যাঁ।
না অঙ্ক?
এতিয়া এই অঙ্ক।
চলো ঠিক আছে, ভাইয়ের মনে পড়ছে না, টেনশন আছে কি এখনো?
হুম।
পরীক্ষা তো হয়ে গেছে।
হ্যাঁ।